আপনাদেরকে বলতে হবে কোন সংখ্যার চরিত্র খারাপ?
কোন সংখ্যার চরিত্র খারাপ?
সংসার না, মানে এই আমরা সংখ্যা, এই যে 1, 2, 3 আমরা গুনি না, এরকম সংখ্যা, কোন সংখ্যার চরিত্র খারাপ?
20।
20? 20 সংখ্যার চরিত্র খারাপ হলো কিভাবে?
মানে ওটা বিষ আর খারাপ একটা, মানে বিষ, মানে বিষ খেলে তো মানুষ মরে যায়।
বিষ খেলে মানুষ মারা যায়, কিন্তু এত খারাপ না, মানে কিন্তু ওই সংখ্যাটা মুখে আনতে গেলে একটা খারাপ শব্দ হয়, মানে এই জন্যই বলা হয় যে ওই সংখ্যাটার চরিত্র খারাপ। এমন কোন সংখ্যা? পারবেন? বাইরের দিকে সাউন্ড করবো না। বলেন, পারলে বলেন। হ্যাঁ, চেষ্টা করলে পারবেন। এই সংখ্যাটা 1 থেকে 20-এর মধ্যে আছে।
14।
14। 14। হ্যাঁ। কিভাবে মনে হলো?
এমনি।
এদিকে তাকাই দিন।
এমনি।
মানে কেমনি, কিভাবে, মানে আপনি কিভাবে ভাবলেন যে এই সংখ্যাটা হতে পারে?
14, 14।
হ্যাঁ, আপনি কি মনে করেন?
রাইট।
রাইট। মানে কিভাবে মনে হলো এই সংখ্যাটা?
এভাবেই মনে হয়েছে, বলছি।
হ্যাঁ? তো দর্শক, আপনাদের উত্তরটি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, সঠিক উত্তর হলো কিনা। কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না?
কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না?
শিক্ষক, মানে ম্যাডাম এবং শিক্ষক সবই আছে, কিন্তু ছাত্ররা পড়তে পারে না। একটা স্কুল আছে যে স্কুলে ছাত্ররা পড়তে পারে না, এটা কোন স্কুল?
পাস।
পারবেন না আপনি? না। পারতেছেন না?
জানা নাই তো।
তো ওরা সঠিক উত্তরটি দিতে পারেনি। তা সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। একই রকম দুই ভাই, এক ভাই হারিয়ে গেলে অন্য ভাইয়ের কোনো কাজ নাই। 10 সেকেন্ড সময় পাবেন, 10 সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে, না পারলে পাস।
জুতা। জুতা।
উত্তরটা বাইরে থেকে আসছে, আমার যদি চোখ সামনের দিকে রাখে, আমি বলছি উত্তর দিকে আসবে না। আমার লোক আছে ভাই, আমার লোক আছে, এটা হবে না। এমন কোন জিনিস যেটা ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকেও দেয়, কিন্তু মেয়ে কাউকে দেয় না, সেই জিনিসটা কি? পারলে বাইরে থেকে কেউ সাউন্ড করবেন না ভাই, যারা সামনে আছে শুধু তারাই উত্তর দিবে।
ওই সিয়াম, কি বুঝছ?
পারবেন না? না পারলে পাস করে দিতে পারেন দর্শকের উদ্দেশ্যে।
আরেকটা ধরা যায়?
এটা পাস করলেন?
হ্যাঁ, আরেকটা ধরা যায়।
তো দর্শক ভাইয়েরা কিন্তু এই উত্তরটি দিতে পারেন নাই, পাস করতে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। একটি ডালে পাঁচটি পাখি বসে আছে, শিকারী একটি পাখিকে গুলি করলো, ওখানে আর কয়টি পাখি রইলো?
একটিও না, সব তো উড়ে গেছে।
কিভাবে?
হ্যাঁ, একটিরে মারছে, একটারে মারার কারণে সবটি তো উড়ে গেল।
এখন?
এখন কি? সে একটি পাখিও পেল না।
পেল না। উত্তর নিয়ে নেব?
উত্তর এটাই।
তো বড় ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, একটি ডালে পাঁচটি পাখি আছে, শিকারী একটি পাখিকে গুলি করলো, ওখানে আর কয়টি পাখি রইলো? তো বড় ভাই বললো এখানে আর একটি পাখিও নেই। তো সঠিক উত্তরটি কি হবে যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি।